যদি আপনার প্রতি কারো অভিযোগ এমন থাকে যে আপনি তার খোঁজ নিচ্ছেন না, খবর নিচ্ছেন না, ফোন দিচ্ছেন না, সময় দিচ্ছেন না, তাহলে বুঝতে হবে সেই মানুষগুলো আপনার ভালোবাসার মানুষ। তারা আপনাকে মিস করে বলেই আপনাকে এরকম অভিযোগ করতে পারে। আর জীবনে এরকম অভিযোগ করা মানুষ যদি অন্তত দুই একজনও থাকে, তখন কিন্তু জীবনটাকে অনেক বেশি মূল্যবান মনে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি উপভোগ করার জন্য। প্রতিদিন সন্ধ্যার নাস্তা একটা টেনশন আমার থাকে, আজ চায়ের সাথে কী খাবো। তো দেখা যায় ইদানিং আমি সন্ধ্যার নাস্তা তেমন একটা বানাতে পারি না বা বানানো হয়ই না। তো সেজন্য আমার হাজব্যান্ড বাইরে থেকে কিছু নাস্তা এনে দিয়েছেন যেন আমার ঝামেলাটা একটু কম হয়। আর এই যে সমস্ত খাবারগুলো দেখছেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেই খাই, কারণ এই সমস্ত খাবার আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। প্রয়োজনে সে শুকনো মুড়ি খাবে, তাও বিস্কিট খাবে না। ইদানিং কেমন যেন সময়ের কোনো বরকত পাই না, কীভাবে যেন দিনটা শুরু হয়ে যায় আবার শেষও হয়ে যায়। তো দেখা যায় যে যে সমস্ত কাজগুলো করা দরকার বা করা উচিত ছিল তার সবগুলো আমি করতে পারিনি। আর দিনের কথাই বা কেন বলছি, ইদানিং তো আমার কাছে মনে হয় মাস শুরু হতে হতেই শেষ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আগে মনে হতো একটা মাস অনেক বেশি লম্বা, আর এখন চোখের পলকেই শেষ হয়ে যাচ্ছে। আজকে খুব বেশি কিছু রান্না করব না, কারণ গতকালকে যা রান্না করেছিলাম তার অনেকখানি রয়ে গেছে। আজ শুধু একটু করলা ভাজি করে নিচ্ছি। মাছ বা মাংস যেটাই হোক না কেন আমি সাধারণত একসাথে 2 দিনের তরকারি রান্না করি। আর যদি গরুর মাংস রান্না করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে 3 দিনও হয়ে যায়। আর মাঝে মাঝে তো আমি রাতের বেলা ভাত খাই না, আবার কখনো কখনো দেখা যায় ভাত খেলেও তখন আমরা ডিম ভেজে ভাত খাই। ওই জিনিসটা আমাদের খুবই প্রিয়। যাই হোক, এদিকে আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছি, আর পেঁয়াজ মরিচের সাথেই কিন্তু আমি হলুদ আর লবণ দিয়েছি। এখন আমি করলা আর আলুগুলো দিয়ে দিব। এই যে আমি সামান্য হলুদ দিয়েছি, এতে কিন্তু করলা ভাজিটার রঙটা অনেক সুন্দর হবে। আমি এমন অনেককেই দেখেছি যারা করলা ভাজি করার আগে কেটে তারপর লবণ দিয়ে সেটাকে খুব ভালো করে কচলে রসটা ফেলে দেয়, তাতে করে নাকি তিতকুটে ভাবটা চলে যায়। কিন্তু আমি কখনো এমন করি না, কারণ আমার কাছে মনে হয় করলা একটু তিতকুটে হবে এটাই স্বাভাবিক। আর করলা একটু তিতকুটে হলেই যেন আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি আবার এই ভাজিটাকে একটু ভাজা ভাজা করি। অনেকে আছে গ্রিনিশ করে, যদিও গ্রিনিশ করলা ভাজিটা দেখতে ভালো লাগে, কিন্তু আমার কাছে আবার ওটা তেমন একটা খেতে ভালো লাগে না। রান্না করার আগে যদি সব কিছু কোটা বাছা থাকে, ধোয়া থাকে, তাহলে কিন্তু রান্না করতে খুব একটা কষ্ট হয় না, সময়ও লাগে না। তো আমি চেষ্টা করি রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে ফেলতে, যেমন মাঝে মধ্যে এসে ঘরটাকে একটু গুছিয়ে নিই, এই হয় না এটা সেটা করতে করতে রান্না করা। এদিকে আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে কিন্তু মাছের জারের পানিটা বদলে দিয়েছি। তো বন্ধুরা আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।